তুমি দ্বিধায় অপেক্ষা করবে, আরেকজন ডাক্তার দেখাবে নাকি বিদেশে যাবে? ভুল সিদ্ধান্ত নিলে সময়, অর্থ আর আশার ক্ষতি হবে, এই ভয় তোমায় গ্রাস করছে। অনেক প্রতিশ্রুতি শুনেছ, কিন্তু পেয়েছ শুধু দীর্ঘ লিস্ট, অকারণ পরীক্ষা আর অস্পষ্ট উত্তর। কিন্তু যদি সামনে এগোনোর এক নির্ভরযোগ্য পথ থাকে, যদি ভারতের শীর্ষ হাসপাতালগুলো 70% কম খরচে দক্ষ কিডনি ট্রান্সপ্লান্ট চিকিৎসা দেয় এবং প্রতিটি ধাপে স্পষ্ট নির্দেশনা দেয়, তুমি এমন চিকিৎসার যোগ্য যা তোমার কষ্ট বুঝে পাশে থাকে। একটা পদক্ষেপ নাও, পরিষ্কারতা খুঁজে পাও। MedCareTrust, Affordable To Experience. কারণ সুস্থতা শুরু হয় যখন তুমি নিজেই সঠিক সিদ্ধান্ত নিতে সাহস পায়।